এক জঙ্গলে এক মস্ত বড় আম গাছ ছিল। প্রতি বছর সে আম গাছে অনেক আম ধরত, আর সে আম গাছের আম ছিল খুবই মিষ্টি। তাই বনের পশু পাখিরা সে আম গাছে এসে আম খেত।
আরে বাবা বাবা, এই বছর তো দেখছি এই আম গাছে ভালোই আম হয়েছে। ভাবছি আম গাছে যতদিন আম থাকবে আমি বরং এই আম গাছের ভিতরেই থাকবো।
এরপর বানর সে আম গাছে উঠে আম খেতে লাগলো। এমনই এক দিনের কথা। বানর যখন আম গাছে বসে আম খাচ্ছিল, তখনই একটি দুষ্ট শিয়াল তার পাশ দিয়ে যাচ্ছিল। ওই দুষ্ট শিয়াল বানরকে আম খেতে দেখে তার মনেও আম খাওয়ার খুব ইচ্ছা জাগলো।
আরে বানরটা গাছে উঠে কতই না আম খেতে পারে। ইস, আমি যদি একটু গাছে উঠতে পারতাম তাহলে আমিও আম খেতে পারতাম।
সেই দুষ্ট শিয়াল মনে মনে এটা ভেবে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে বানর যখন আবার সে আম গাছ থেকে আম খাচ্ছিল, তখন ওই শিয়াল ওই পথ দিয়ে যাচ্ছিল। আজও বানরকে আম খেতে দেখে শিয়ালের মনে খুব ইচ্ছা জাগলো আম খাওয়ার।
আমি আর লোভ সামলাতে পারছি না, বানরকে রোজ রোজ আম খেতে দেখে আমারও খুব ইচ্ছে জাগছে আম খাওয়ার। বলে, ও বানর ভাই, তুমি রোজ রোজ আম খাও, আমাকেও একটা আম দাও, আমার তো খুব ইচ্ছে জাগছে আম খাওয়ার। আমি তো তোমার মতো এত গাছে উঠতে পারি না, তাই তো বলছি আমায় একটা আম দাও বানর ভাই, আমিও খেয়ে দেখি কেমন লাগে। ও শিয়াল মামা, দাঁড়াও, তুমি আম খাবে? এক্ষুনি দিচ্ছি। নাও শিয়াল মামা, এবার এটা দেখো আমটা খেতে কেমন লাগে। বানর ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমাকে আমটা খেতে দেওয়ার জন্য।
এরপর শিয়াল আনন্দের সাথে সে আমটি খেয়ে বেশ মজা পেল।
এই যে শিয়াল ভাই, আম খেয়ে কেমন মজা পেলে বলো? আর কি বলবো বানর ভাই, যা মজা পেলাম, এ তো মনে হচ্ছে মাংসকেও হার মানিয়ে দিবে। বানর ভাই, আজ থেকে আমরা বন্ধু, আমি রোজ আম খেতে আসবো। আমায় আম খেতে দেবে তো তুমি?
রোজ রোজ এমন মাংস খেয়ে আমার মুখে এখন আর রুচি নেই বানর ভাই, তাই ভাবছি কটা দিন আম খেয়ে কাটিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে রোজ এসো আম গাছের নিচে, আমি তোমায় আম খেতে দেব।
এরপর শিয়াল সেখান থেকে চলে যায়। সেদিনের পর থেকে শিয়াল রোজ আসে আম খেতে, আর বানরও প্রতিদিন আম খেতে দেয়। এমন করেই চলতে থাকে বেশ কিছুদিন। একদিন শিয়ালের মাথায় এক দুষ্ট বুদ্ধি আসলো।
এত সুস্বাদু রসালো মিষ্টি আম ওই বানরটা রোজ খায়, না জানি ওই বানরের মাংস কত না মিষ্টি হবে। আমি বরং একটা কাজ করি, বানরকে ভুলিয়ে বালিয়ে আমার গুহাতে নিয়ে আসি, তারপর এনে ওরে বেশ মজা করে খাওয়া যাবে। আমি বরং এক্ষুনি যাই, ওই বানরকে আমার বাড়িতে নিমন্ত্রণ করে আসি। যেই না নিমন্ত্রণ খেতে আসবে আর আমি ওকে চিবিয়ে চিবিয়ে খাবো। হুক্কা হুয়া।
এরপর শিয়াল চলে বানরকে তার বাড়িতে নিমন্ত্রণ করতে।
আরে ব্যাপারটা কি হলো, শিয়াল আজ সকাল সকাল আম খেতে চলে আসলো। বলি, ও শিয়াল মামা, আজ এত সকাল সকাল আম খেতে চলে আসলে যে?
না গো বানর ভাই, আমি আজ আম খেতে আসিনি। আজ আমি আমার বাড়িতে তোমাকে নিমন্ত্রণ করতে এসেছি। তুমি আমায় রোজ রোজ কতই না সুস্বাদু আম খাওয়াও, আমারও তো ইচ্ছা করে বলো তোমাকে কিছু খাওয়াতে। বানর ভাই, আজ দুপুরে কিন্তু যেও আমার বাড়িতে, তোমার কিন্তু নিমন্ত্রণ রইল আমার বাড়িতে।
ঠিক আছে শিয়াল মামা, আমি অবশ্যই যাব তোমার বাড়িতে, চিন্তা করো না।
আচ্ছা বানর ভাই, আমি তাহলে এখন আসি, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে যেও।
এই বলে শিয়াল সেখান থেকে চলে যায়।
দুপুর তো হয়েই এলো, আমি বরং যাই শিয়াল মামার বাড়িতে।
এরপর বানর চলল শিয়াল মামার বাড়িতে।
সত্যি বানরের মাংস খাইতে না জানি কতই মিষ্টি হবে, ও রোজ যে কত সুন্দর মিষ্টি আম খায়।
ওরে পাজি শিয়াল, তোর মনে এই তুই আমাকে খাওয়ার জন্য তোর বাড়িতে নিমন্ত্রণ করেছিস? ওরে বাবা, পালাই রে।
আরে কেউ একটা এখানে ছিল মনে হয়, মনে হয় এখান থেকে একটু আগে কেউ পালালো। কে ওখানে? কে? না, এখানে কেউ তো নেই, আর এদিকে বানর ভাইও আসছে না। আরে কি হলো ব্যাপারটা, একবার গিয়ে দেখে আসি তো। বলি, ও বানর ভাই, তোমাকে যে বললাম আজকে দুপুরে আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ রইল, তুমি তো আসলেই না।
তবে রে পাজি শিয়াল, তোর বাড়িতে আমি যাব কিভাবে নিমন্ত্রণ খেতে? তুই আমাকে খাবি কি ভেবেছিস? তোর বুদ্ধি আমি ধরতে পারবো না? তবে রে তুই আমাকে খাবি তাই না? তোকে খাওয়াচ্ছি দাঁড়া।
ওরে বাবারে, বানর আমাকে মেরে ফেললো রে, পালাই এখান থেকে পালাই। সিংহ মহারাজকে তো আমি বলে আসলাম ওনার জন্য খাবার আমি যেভাবেই হোক জোগাড় করব, কিন্তু আমি তো আমার নিজের খাবারই ঠিকমতো জোগাড় করতে পারি না। ওনার খাবার যে কোথায় থেকে জোগাড় করব আমি তো কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে শেষ রক্ষা আর হলো না, মনে হচ্ছে সিংহের পেটে আমাকে যেতে হবে। এ কি দেখছি, আমার এখানে আমার এখানে এমন একটা চাদর কোথা থেকে আসলো? দেখি তো, দেখি তো এর উপরে উঠে। আমি সাধারণ চাদর নয় শিয়াল, আমি হলাম জাদুর চাদর। আমার কাছে যে যা চাইবে তাই পাবে। সত্যি বলছো? সত্যি বলছো তুমি জাদুর চাদর? আমি যা চাইবো তুমি তাই দেবে? তাহলে সিংহ মামার জন্য আমাকে একটা দেশি হাঁস দেও তো। তাহলে এই নাও তোমার দেশি হাঁস। এই হাঁস নিয়ে তুমি যেখানে খুশি সেখানে যাও, যখন যা লাগবে তখন তুমি আমাকে এসে বললেই হবে, আমি সব কিছু তোমাকে দিয়ে দেব। আমি হলাম জাদুর চাদর, আমি সাধারণ চাদর নই।
শিয়াল মামার দুষ্ট বুদ্ধিতে এখন একটা হাঁস পেয়ে গেল, আর সেই হাঁস নিয়ে গেল সিংহ মামার কাছে।
এই যে সিংহ মামা, আপনার জন্য একটা দেশি হাঁস নিয়ে এসেছি। এখন থেকে আপনার জন্য আমি খাবার নিয়ে আসব।
তাই নাকি? আচ্ছা, তুমি এ দেশি হাঁস কোথায় পেলে? আর এমন তাড়াতাড়ি এত সুন্দর তরতাজা একটা দেশি হাঁস তুমি নিয়ে আসলে আমার জন্য? তুমি কি নিজেকে বাঁচাতে চাও আমার হাত থেকে? ঠিক আছে, সমস্যা নেই, আমার ক্ষুধা নিবারণ করার জন্য কিছু একটা হলেই হয়। আজকে তুমি দেশি হাঁস নিয়ে এসেছো, কালকে দেখি, কালকে যদি অন্য কিছু না আনো তাহলে আমি তোমাকেই খেয়ে ফেলবো।
তারপর শিয়াল মামা দুষ্ট বুদ্ধি থেকে প্রতিদিন একটা করে সিংহ মামার জন্য খাবার রেডি করে রাখে। এভাবেই প্রতিদিন সিংহ মামার জন্য শিয়াল মামা খাবার নিয়ে যায়।
কিছুই তো বুঝতে পারছি না, শিয়াল হঠাৎ কোথায় থেকে এত কিছু নিয়ে আসে? প্রতিদিন একটা করে হাঁস নিয়ে আসে, প্রতিদিন একটা করে মুরগি নিয়ে আসে। আমার খাবারের জন্য সে আগে আগে সবকিছু রেডি করে ফেলে। এটা কিভাবে? আমি আজকে দেখব শিয়াল কোথায় যায়। আমি শিয়ালের পিছু পিছু যাব, দেখব শিয়াল কোথায় থেকে আমার জন্য খাবার নিয়ে আসে আর কতদিন এভাবে শিয়ালকে বাঁচিয়ে রাখে।
তারপর সিংহ মহারাজ ছুটল শিয়ালের পিছনে। সে দেখল কিভাবে খাবার সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, এ কথা, তুমি জাদুর চাদর থেকে তুমি আমার জন্য খাবার সংগ্রহ করো। ভালো একটা দুষ্ট বুদ্ধি পেয়েছো। আমি তো এটা হতে দেব না, আমি তো কখনই এটা মেনে নেব না। আমি দেখাচ্ছি, তুমি আগে গুহা থেকে বের হও, তারপর দেখাবো আমি কিভাবে তোমার এই জাদুর চাদরটা নষ্ট করি।
তারপর শিয়াল তার গুহা থেকে বের হয়ে গেল। ঠিক এমন সময় সিংহ মহারাজ চাদরের কাছে চলে আসলো। সিংহ মহারাজ তার জাদুর চাদর টুকরা টুকরা করে ফেলল। শিয়াল গুহায় প্রবেশ করে দেখে তার জাদুর চাদর টুকরা টুকরা হয়ে গেল। তখন সে কান্না শুরু করে দিল।
হি হি, কে আমার এত বড় ক্ষতি করলো? যাই নিজেকে বাঁচানোর জন্য একটা রাস্তা বের করেছিলাম, এখন আমার এই জাদু চাদরটা কে খণ্ড খণ্ড করে ফেললো? হুম, আর শেষ রক্ষা হলো না। হুম, আমাকে এখন খেয়েই ফেলবে সিংহ মামা। হুম, আমি তো শেষ উপায়টুকু হারিয়ে ফেললাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।